আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সাল্লাহ আলহি আল্লাহ আলাই আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপরে আল্লাহম্মল্লাহ আলহি আল্লাহ বারিক আলাই কেমন আছেন সকলে আমরা মাঠের পরিস্থিতি আমরা বুঝি এতটুকুন বুদ্ধি আল্লাহ আমাদের দিয়েছে আমরা খুব বেশি আপনাদের লম্বা সময় কষ্ট দেব না তবে আপনাদের জন্য একটা খুশির খবর আমি আপনাদের জন্য কিছু পুরস্কার রেডি করে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ সে পুরস্কারটা হলো কবিতা কবিতার সরে আমরা কিছু কথা বলবো কবিতার সিরিয়াল লাইন নাম্বার হলো বিরানব্বই বিরানব্বই লাইন কবিতা আমি আপনাদের সামনে পড়ব এর কবি আমি নিজেই আমি ধার করে কারোর কাছ থেকে দুই লাইন লেই নাই এটা আমার এমন কোনো বড় পাওয়া সেটা বলি না আপাতত কবি ট্যাগ দেওয়ার দরকার নেই একটু সময় নেন আমরা তিন দিনে গাড়ির চলমান অবস্থায় উপস্থিত আমরা কিছু লেখার চেষ্টা করেছি এর ভিতরে যদি আমরা কিছু বোঝাতে পারি কিছু জানাতে পারি নতুন কিছু দেওয়ার মতো মাঠ এটা না এলেমের সাগর যারা বড় বড় বিদ্যান যাদের কাছে বসার সুযোগ আমরা অ্যাভেলেবল পাই না আপনারা দীর্ঘ সময় তাদের কাছাকাছি ছিলেন বসেছিলেন আমরা শেষের দিকে এসেছি তাই আমরা আলাদা কোনো কিছু এলেম বিতরণ আপনাদেরকে করতে পারবো সেটা আমরা মনে করি না তবে সময়টুকুন আমরা কবিতার স্বরে কোরআন এবং হাদিস থেকে ধর্ম বিদ্বেষী যারা রয়েছে বিদাত শিরিক যারা করে তাদের ব্যাপারে আমরা কয়েকটা কথা বলার পরে শেষের দিকে আমরা দুইটা কথা বলবেন ইনশাল্লাহ শুরু করি নাকি আচ্ছা আচ্ছা হুজুর করছে বিদাত শিরিক থাকতে কোরআন হাদিস রাত দিন খায় জর্দাগুল সে তবু ও মুহাদ্দিস। হুজুর আপনি সারেন শিরিক সারেন বিদাত পাপ বিচারের মাঠে মানুষ বলবে কে ছেলে কে বাপ ইয়া বাকে ওরা আদর করে ডাকে বাবা বলে পীর বাবাদেরও একই হুকুম কোরআন হাদিস বলে ঘোড়ার সাথে ডিমের কোনো সম্পর্ক নাই যেমন আমাদের দেশে সন্নি সন্ন্যার অবস্থা ঠিক তেমন সৈয়দপুরের সন্নিরা খুবই কান্নাকাটি করতেছে চিৎকার দিয়ে চ্যালেঞ্জ দিচ্ছে আমি আমার জায়গা থেকে চ্যালেঞ্জটা গ্রহণ করেছি তারা দিয়েছে পনেরোটা শর্ত আমি দিয়েছি দুইটা শর্ত এক আগে তাদের প্রমাণ করতে হবে তারা কারা দুই কী কী বিষয় নিয়ে আমরা বসবো স্পেসিফিক সেটা আমাদের জানতে হবে আমরা বলেছি দ্রুত আকিকা দিয়ে নাম পরিবর্তন করে সন্নির জায়গায় ক্ষয়রাতি বিদাতি কবর পূজারি মাজারি বিভিন্ন শব্দ যেটা তাদের সাথে যায় এগুলো ব্যবহার করে আসলে আমরা রেডি একটা লোকের নাম আব্দুর রহিম কিন্তু সে চাপাই গিয়ে বলে আমি খলিল এটাকে হইল আগে তার আইডেন্টি ক্রাইসিসে যে ভুগতেছে সেটাকে পরিবর্তন করে তাদের জেনুইন যে তাদের তরবিয়াত ছেটাতে ফিরে আসতে হবে আহ জামাতের ব্যানারে কোনোদিন কবর পূজার জায়গা হতে পারে না আচ্ছা তো আরো শত শত লাইন আছে একটু অপেক্ষা করেন দশ বছরের বাচ্চা শিশু চাচ্ছে বয়স্ক ভাতা কবর মাজার পূজা করেও সাচ্ছে জান্নাত দাতা মুসলমানের সম্পাদিমান নষ্ট করছে পীর মূর্খ মুরিদ না বুঝিয়াই খাচ্ছে বিষের তীর বিদাত করলে পাবেন না ভাই হাউজে পানি বানানো কোনো কথা নয় এটা কোরআন বাণী অন্যরা খেলে হারাম বলে হুজুর খেলে মাকরু তামাকের কোনো ডান বাম নাই জ্ঞানীকে জিজ্ঞেস করো ভিতরে শত দানা থাকতেও তবুও নাম বেদানা হাজারো বেদাত শিরিক করছে তবুও সে মাওলানা গরিবের ছেলে হইল ডাক্তার হইল ইঞ্জিনিয়ার মূর্খ মুরিদ মুরিদি থাকলো পীর হইল না আর আচ্ছা তাজা পীর হোক মরা পীর হোক সব পীরই অসহায় এ কথা জানার পরেও তুমি যাচ্ছ মাজার দরগায় বিশ্বের বুকে আর কোন দেশে নাই এত আল্লামা এমন অদ্ভুত কাণ্ড করছে কোরান হাদিসে জামানা ঠিক আছে তো নাকি কেউ বলছে রসুন গল্প কেউ বলছে পিঁয়াজ বাঘ হরিণের গল্প বলছে আবার বলছে জাহাজ আছে তো নাকি মুস্তাকিম কোরআন সিরাতল হাদিসে লেখা ওরা বলছে চিন্তা নাই কো পাবে জাহাজের দেখা বলছে তো নাকি পীর কখনো রুগী হলে যাচ্ছে কালাডায় মূর্খ মুরিদ পড়ে আছে আবার সেই পীরের খানকায় কোরআন হাদিসে কঠিন ভাবে বিদাত করা মানা ওরা বলছে অসুবিধা নাই এটা বেদাতে হাসানা হাসানা সবই বাপ বিদাতের দুই ভাগ নাই বিদাত মানেই কোনো পাপ শিরিক করলে অতীতের নেকি বরবাদ হয়ে যাবে কথা জানার পরেও কি তুমি মোশরেক হবে কোন বিবেকে করছো তুমি রবের সাথে কুফরি আবু তালেব না লাহাব হইবা সিদ্ধান্ত তোমারই আমার পূর্বে আমাদের কলিদার প্রিয় শায়ক ডক্টর লোকমান হাফিজাহুল্লাহ আবু তালেবের অবদান সম্পর্কে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সান্নিধ্য সম্পর্কে কিছু কথা বলেছেন তাই না মনে হচ্ছিল বাহ্যিকভাবে লোকটার ভুল ধরার মতো জাগতিক কোনো দশটা ভুল নাই শুধুমাত্র গলস ছিল এক জায়গায় তার নাম হলো লা ইলাহা ইহ বাদ বাকি জাগতিক কোনো বড় অপরাধী লোকটা অপরাধী না তাহলে যারা শিরিক করছে কালেমা সারা মারা যাচ্ছে তারা নাকি বলেন আচ্ছা বলি নাকি আমরা ট্রাকের পিছনে লেখা থাকে থাকো বিদাত শিরিক কুফরের ভয় অন্তরে যেন থাকে কিসের মধ্যে কি বলে হুজুর কানে হাত দিয়ে কাঁদে শ্রোতা বলছে কে কোথায় আসিস দে তাকবির দে ঠিক আছে তো নাকি আচ্ছা তামাকের গায়ে ক্যান্সার তাই হারাম বলেই জানি হুজুর বলছে হারাম না এটা মাকরু বলেই মানি বিসমিল্লা বলে খেলেও মত্তা হারাম বলেই গণ্য মসজিদে থাকে তবুও হুজুর জর্দা খেতে মগ্ন মহাখালীতেও কোনো খালি নাই মানুষে গাড়িতে পূর্ণ আমাদের দেশে আল্লা ভিতরটা ঠিক শূন্য জিলাপি কখনো সোজা হয় না এ কথাই মরা জানি ভালো মানুষরা পীর হয় নাই ইতিহাস পরে মানি বিদাত বলে সোনাকে বলে বাতিল মানুষের পিঠে ঘোরা আচ্ছা নতুন কবি একটু সময় দিবেন কোথায় গেল ফরাজি আবরার কোথায় গেল কাসামি দুনিয়াতে তুমি বেঁচে যেতে পারো পরকালে তো আসামি হায় রে মুসলমান গাড়ির নিচে জুতা ছলিয়েছে হবে নাকি করলেন পাবনা মেন্টাল হসপিটালে যত পাগল আছে তার চেয়ে বেশি পাগল মুফতি সাপ্লাই হইতে আছে আচ্ছা। হচ্ছে মাদ্রাসা দারুল উলুম কি এ ব্যাপারে তো বে মালুম কোরআন হাদিস রাখো তো বাবা হুজুর কি কম বোঝে চল্লিশ বছর বুখারি পড়িয়ে হাদিস পায় না খুঁজে ঠিক আছে তো আরো অনেক লাইন আছে পড়ি আমরা ইনশাল্লাহ নাকি ওরা বলছে গরিবের পারে মক্কা দুই নগরী লেখেছে লিখছে তো নাকি বয়স্করণী জুব্বা না পেলে বাঙালি কেন কাঁদে কোরআন হাদিসে নাই এ কথা আছে কি খবর সাদে এটা তো কোরআন হাদিসে নাই সে জুব্বা পাইল কিনা আচ্ছা সায়ের দোকানে বসে বলছে জাকির নায়ক কাফের চলছে জলসা যেটি অসুবিধা নাই তাদের বাইকের গায়ে মাইক বাচ্ছে অ্যাম্বুলেন্সের শব্দ মুসলমান নাম দিয়েও সে তো ইসলামকে করছে জব্দ এক রাকাতের বীতির নাকি কোরআন হাদিসে নাই চোখ আর কান খোলা রাখি আর তাহারি কে দেখো ভাই তাহেরি পায়ে গেছে এক রাকাত ভিতর তাহলে বসছেই আমি কিন্তু গরম গরম বানাইছি এটা হইলো কাশি কাটা ব্রিজ পার হওয়ার পরে এইটা মানে এটা মনে পড়ল আর কি ডক্টর বলছে এ কথা ডক্টর বলছে কে কথায় আসো জেগে ওঠো রে ভাই বিদাতির ঘরে আগুন লেগেছে নিভানোর কেউ নাই আমাদের জেগে উঠতে বলতেছে কিনা জি জাতি আসলেই জেগে উঠেছে জেগে ওঠার কারণেই মিলাদের কবর হচ্ছে জিলাপির কবর হচ্ছে মিলাদ তারপরে কুলখানি তাবিজ কবত এগুলোর কবর হচ্ছে আসলেই জাতি জেগে উঠেছে তবে তাদের ব্যাখ্যায় নয় কোরআন হাদিসের ব্যাখ্যায় ইনশাল্লাহ আচ্ছা আরো পড়ি নাকি আমরা জানি আসল মাদানি মদিনা বিশ্ববিদ্যালয় ওদের আছে ঢাকার মাদানি মাদানগরেই পয়দা হয় আবার বলছি বানান্দাতে ভুল না যায় আমরা জানি আসল মাদানি মদিনা বিশ্ববিদ্যালয় ওদের আছে ঢাকার মাদানি মাদানী নগরেই পয়দা হয় কথা বোঝা যাচ্ছে নাকি ঢাকাতে আছে মাদানী নগর ওখান থেকে ডেলিভারি হচ্ছে কয়দিন পর পর আউল ফাউল আউল বাউল ফাউল ও বক্তা জুকার হইল আল্লামা হায় জাতির কপাল পোড়া এই কি তোমার আমল নামা আচ্ছা জিহাদি বলছে হায় রে সন্নি টাকা কি তোদের নাই মাজার বানাবো খানকা বানাবো পয়সা কোথায় পাই দুঃখ করে বলতেছে আহলে হাদিস টাকা সালি কোটি কোটি টাকা আসে আর আমরা সন্নির একটা মাদ্রাসা করার জন্য কত কান্নাকাটি করি আপনারা টাকা দেন না এটা বলছে আর কি যমুনা হয়েছে পদ্মা হয়েছে হয়েছে মেট্রো রেল শরিয়তেরই কষ্টি পাথরে হুজুর তো নাই বেল হুজুরের কোনো বেল আছে এখানে উন্নতি নাই বড় হুজুরি বলছে আবার টেবিল চেয়ার বেদাত হাড্ডি চিবিয়ে খেতে চায় ওরা ভিতরে তো নাই দাঁত বড় হুজুর আজ পর্যন্ত বলতেছে টেবিল চেয়ার বেদাত তা হাড্ডি চাবিয়ে খেতে হলে তো থাকতে হবে দাঁত কি আচ্ছা লজ্জাবতী পাতার মতো সন্না দেখলে পালায় আল্লাহরে আর ঘরে বসে ওরা তাবিদের ব্যবসা চালায় সবাব সবে বরাতের রুটি হালুয়া কোথায় গেল রে ভাই এত তাড়াতাড়ি বিদায় হলে কপালে জুটবে সাই আচ্ছা মৌতিখানা সমাজ থেকে উঠে গেল রে প্রায় এক টুকরা জিলাপির লাগি কষ্ট কি করা যায় ওতাবিজের ব্যাপারি তুমি কোথায় আসো ভাই অটো চালিয়ে খাও গো তুমি হালাল রুজি তাই আপাতত আমরা পুরোটা আপনাদেরকে শো করতেছি না কারণ এটাকে নিয়ে খুব বেশি পরিকল্পনা না থাকলেও আমরা এই কবিতা নিয়ে আমরা কিছু বিষয়ে মানুষের সামনে প্রেজেন্ট করব ভিন্ন আঙ্গিকে তবে আপাতত কবিটা এক দিয়ে নামা আল্লাহ রায় যার উপরে কোরআন নাজিল হলো তাকেও কিন্তু আমরা কবি বললে তাকে বড় করা হবে না তার সাথে কবি কথাটা যায় না কথাকে বোঝা যাচ্ছে আমরা একটু চেষ্টা করতেছি শব্দে শব্দে একটু জয়েন্টে জয়েন্টে আঘাত করার ঠিক না আচ্ছা এখন যেটা বলতেছিলাম অকলিল হাককুমির রব আফাল হক আসে রবের পক্ষ থেকে কেউ পাইলে মেনে নিক না পারলে বিরোধিতা করি কুফুরি করুক আল্লাহর কি কিছু আসে যায় আল্লাহর কসম গিয়াসুদ্দ্দিন তাহিরি ভাইয়ের এই ব্যাপারে বিরোধিতা করার সুযোগ নাই উনি আশা করছিল মুয়াবিয়াকে সাহাবি প্রমাণ করার জন্য যেহেতু সন্নিদের ভিতরে গ্রুপ আছে ছয়শ পঁচিশটা কিন্তু মৌলিক তাদের একটা দ্বন্দ্ব একদল বলতেছে এজিদ কাফের তার বাবু কাফের আর আর বলতেছে না এজিদের অপরাধে তার বাপ দোষী না উনি একজন আমিরে মুয়াবিয়া উনি একজন সাহাবি আল্লাহ রাসুলের সাহাবী জবরদস্ত সাহাবী এটা প্রমাণ করার জন্য এমন একটা হাদিস পেশ করছে যেই হাদিসে প্রমাণ করে এক রাকাত বিতের হলে সহি হাদিসে আছে। এখনো বোঝেই নাই অনুবাদ করতে গিয়ে সারা পৃথিবীর মানুষ দেখে ফেলেছে আবরারের চোখে না পড়লেও তাহারির চোখে পড়ে গেছে তো হক এভাবে বের হবে আপনি তো মনে করতেছেন যে বড় ডক্টর সাহেব বলছিল আপনারা জেগে ওঠেন বাংলাদেশের দিন ধর মতো আহলে হাদিসের দখলে চলে যাচ্ছে আপনারা গালি দিয়েছেন আমি আল্লাহর শুক্রিয়া দায় করেছি লোকটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক খুব একটা খারাপ কথা বলে নাই কারণ জাতি জাগার কারণেই তো শিরিক বিদাত উঠে যাচ্ছে ইনশাল্লাহ এই জন্য আসবে বিপরীত দিক থেকেও হকটা সামনে আসবে ইনশাআল্লাহ অনেক রাত হয়ে গেছে আমার একটা টার্গেট ছিল এইটা যে আমি এমন একটা কিছু বলবো এমন একটা সময় মানুষের সামনে গিয়ে নেব এত রাতে যে মানুষের বিরক্তি আসবে সেটা নয় এই মাঠ এটা ঘর আর ঘরের বারান্দার মতো হয়ে গেছে আপনার আপনার কলিজার জায়গা আপনার প্রাণের জায়গা দারুল হুদা নট অনলি এই আপনার বাউসা বাট অলসো সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে একটা আস্থার প্ল্যাটফর্ম ঠিক নাকি দূর থেকে যদি ভিডিও করা যায় একজন ফেসবুকে লেখে এক ক্যামেরায় ধরে না অথচ কয়েক বছর আগে দেখলে মানুষ কল্পনা করতে পারে নাই এই জায়গায় আল্লাহ এত বড় প্ল্যাটফর্ম করার সুযোগ দেবেন আলহামদুলিল্লাহ আলাদা করে কোনো কিছু দিতে আসি না আপনাদের কাছাকাছি ফিজিক্যালি সাক্ষাৎ হলে অন্তরে একটা চার্জ হবে এতগুলো মিডিয়াকে একসাথে আমরা জমা করে পাই এতগুলো দিনী ভাইকে আমরা এক জায়গায় পাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমাদের আপনাদের নেকামুল যেন আল্লাহ কবুল করেন পাশাপাশি আগামী কালকে জুমার খোদ্ তো গুরুত্ব দিয়ে শুনবেন শুনবেনই এবং আগামী কালকে শেষ পর্যন্ত আমরা আজকের এই মাহফিল শুনে দিন ধর্মের কথা জেনে তারপরে আমরা আমল করে বাড়িতে যাব ইনশাল্লাহ দুই নম্বর কথা টাকা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে মেধা দিয়ে ছাত্র দিয়ে ছাত্র দায়িত্ব নিয়ে যে যেভাবে হোক তিনি প্ল্যাটফর্মের সাথে আমাদের যুক্ত থাকতেই হবে কেউ না চাইলেও শুধুমাত্র আল্লাহ চাইলেই কিন্তু কাজ হয়েই যাবে মাঝখানে একটা সময় আপনার মনে হবে আমি যদি নিজের সাথে যুক্ত থাকতে পারতাম কতই না ভালো হতো আফসোস আসার পূর্বেই ভালো কাজের সঙ্গে আল্লাহ আমাদের যুক্ত থাকার তৌফিক দিক তা আমাদের একে অন্যের সাথে সৎকাদের কাদের করতে হবে মেলামেশা করতে হবে পৌঁছাতে হবে আর অসৎ কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে মন্দ কাজ থেকে আল্লাহ আমাদের সেই তাওফিক দিক আল্লাহমা আমিন আল্লাহ সোবানা তালা আমরা এই স্টেজের দিকে তাকায় যানটা ভরে গেল আমাদের কলিজার টুকরা বাবাজি মোহসেন শুধু নামের সাথে দেখেই যাচ্ছেন মোকাররম বিন মোহসেন মাদানি, মুজাফর বিন মোহসেন এই নামগুলো দেখে যাচ্ছেন এই আল্লাহ সোবানা তালা এই দুইটা নক্ষত্র যার মাধ্যমে আল্লাহ দুনিয়াতে এনেছেন আমাদের মহসেন হাবিজাহুল্লাহ আমাদের সামনে উপস্থিত আছেন দীর্ঘ সময় বসে জানি না কোনো ব্যক্তিকে বেশ করে আছেন সেটা আমরা বলবো না দিনের ভালোবাসার খাতিরে এই মাদ্রাসাতে বসে রয়েছেন আমাদের পাশে রয়েছেন আমাদের আহ সাহেদ সাহেব সহ আরো যারা আছেন আল্লাহ সোবানা তালা এই প্রতিষ্ঠানের সঙ্গে যাদের অন্তরটা জড়িত আছে আমাদের একে অন্যের ভালোবাসাটা তুমি জান্নাত পর্যন্ত লম্বা করে দাও গো আল্লাহ আল্লাহ তালা আমাদের ভিতরে যেন বিরক্তি না আসে আগামী গত বছর ফজরের সালাত আমি এই মসজিদে জামাতের সাথে পড়ছি ইমাম সাহেবের কেরাত চরম শান্তি তৃপ্তিদায়ক উনিই আছে কিনা আমি জানি না নামও জানি না আমাকে কেউ শিখায় দেয় নেই তবে তার পিছনে ফজর পরে খুব শান্তি পাইছিলাম আপনারাও সালাত আদায় করবেন জামাতের সাথে এত দ্রুত হারা হবেন না আমরা যাবো আড়াইশো কিলো আর আপনি এখনই ল্যাপের নিচে ঢুকবেন জামাতের সাথে অন্তত সালাতটা ঠিক রাখবেন আল্লাহ তালা আমাদের আপনাদের সকলের কবুল করুন আল্লাহ সোবান তালা আমাদের দাওয়াতি কাজ করতে গিয়ে এমন কোনো ভুল যাতে আমরা না করি যে আমরা মানহাচ্যুত হয়ে যাই আকিদার থেকে বিচ্যুত হয়ে যাই আল্লাহ সোবান আতলা আমাদের তাওহিদের ভিত্তিতে এক করে দাও আমাদের সবার মুখের শেষ বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ একটা বন প্রশ্ন করছে মহিলা স্টেজ থেকে সম্ভবত যে একামত দিতে হবে কিনা ফরস সালাতে একা একই বা জামাতে জি একামত দেওয়ারই জিনিস ফরজে একামতে একা পড়েন আর জামাতের সাথে পড়েন একামত দিয়ে সালাত করবেন কেউ কেউ অপশনাল বলেছে তবে ফরজ সালাতে জামাতের সাথে একামত দিয়েই সালাত করবেন আল্লাহ সুবানা তালা আমাদের সকলকে কবুল করুন আল্লাহমা আমিন তবে আমি ফিনিশিং দোয়াটা পড়ার অধিকার রাখি না হয়তো মনে করি আমার মনে হচ্ছে প্রিয় ভাই উপস্থিত আছেন তিনি তার মুখ দিয়ে বিদায়ী সালাম এবং দোয়াটা পড়ে দিবেন আসসালামু আলিকুম আলহামদুল্লা